এই মানে তারা সবাই, এটা কোনো ডাউট নাই যে এরা সবাই হচ্ছে Sheikh Hasina র আমলের জেনারেল, Sheikh Hasina র আমলের জেনারেল। ব্যাকগ্রাউন্ডের মধ্যেও ওরকম ফ্যামিলির হিস্ট্রি থাকতে পারে, বাট আমাদের কথা হচ্ছে যারা এই আন্দোলনটার সময় যারা ছাত্র, যারা যাদের আন্ডারে ট্রুপস ছাত্র জনতার পাশে দাঁড়াচ্ছে সেই যোগ্য। আরেকটা জিনিস হচ্ছে জেনারেল ওয়াকারকে সরাইলে যেটা হবে সেটা হচ্ছে তাহলে বাকি জেনারেলদের মধ্যে একটা ইয়া চলে আসবে, মেসেজ চলে যাবে যে is no more. Already এই বত্রিশ নম্বর রোড ভাঙার মাধ্যমে সবার মধ্যে একটা অ্যালার্মিং সিচুয়েশন হয়েছে, তারা বুঝতে পেরেছে is no more. তারপরে গাজীপুরের যে ঘটনাটা হলো, এখানে আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি, একদম ক্লিয়ারলি, যে এই এনার্কি করার এবং Sheikh Hasina ওখান থেকে যখন এই সমস্ত অডিও বার্তা পাঠায়, তারপরে এই যে জুম মিটিং আমরা দেখতেছি, বেনজিরের কথা, এটার মেইন কারণ হচ্ছে তাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে তাদের স্ট্রেংথ। এই স্ট্রেংথ একদম মানে এতদিন প্রথম থেকে যারা বলেছে জেনারেল ওয়াকারকে চলে গেলে আর্মির মধ্যে একটা আহ কি বলে একটা কু হইতে পারে, আমি গ্যারান্টি দিলাম কু হবে না, আমি গ্যারান্টি দিলাম কু হবে না। আমি যখন আর্মি যখন ডিপ্লয় হয়েছিল, কিছু অংশ গুলি করার পরে বলেছিলাম কিন্তু আর্মি মূল আর্মি ইয়া করবে না। এই আর্মিতে আমি আঠাশ বছর চাকরি করেছি, এটা আমি বলতে পারি। কারণ এখানে আর্মি হচ্ছে এমন একটা জিনিস, একটা জিনিস বুঝতে পারবেন যে ওই পাঁচই আগস্ট চারই আগস্টের আন্দোলনের সময় আপনারা জানেন কুমিল্লাতে এপিসি নিয়ে একদল ক্যাপ্টেন মেজর বের হয়ে গেছিল, কিন্তু তারা কিন্তু এখন চিপার মধ্যে আছে সিম্পলি। তাদের সিনিয়ররা কিন্তু এখনো চেঞ্জ হয়নি, তারা কিন্তু এই যুগের হিরো। এই হিরোগুলোর কিন্তু আমরা নাম জানি না, কারণ সিনিয়ররা এরপরে সিচুয়েশন কন্ট্রোল করে ফেলছে। সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করেছে? জেনারেল হামিদ ডিজি ডিজিএফআই, তাকে নিয়ে। এবং মোট কথা হচ্ছে জেনারেল ওয়াকারের পাঁচই আগস্ট যে জিনিসটা আপনারা দেখেন, এটা হচ্ছে আওয়ামী ভারতীয় সিচুয়েশনের ড্যামেজ কন্ট্রোল। তারা খুব ভালোভাবে ড্যামেজ কন্ট্রোল করেছে এবং ছাত্ররা এটা অনেক পরে বুঝেছে। জেনারেল হামিদকে দিয়ে, আসিফ নজরুলকে দিয়ে এই সরকারটার মধ্যে স্যাবোটাজ করেছে এবং এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে। কিভাবে বুঝলাম যে ডিজিএফআই এর পেইড এজেন্ট ছিল সাংবাদিক মুনির হায়দার। যেহেতু আমি একদম কনফার্ম করে বলতেছি, কারণ উনি আমাকে ডিজিএফআই এর পক্ষে রিক্রুট করতে চেয়েছিল, এই অন্যান্য যারা ব্লগার আছে তাদেরকে একটা অ্যালায়েন্স করার কথা ছিল, আমি ক্লিয়ারলি বললাম তাকে তাকে প্রধান উপদেষ্টার সহকারী করেছে। আজকে পিনাকি দা এটা খুব স্ট্রংলি বলেছে যে যদি এরকম করতে হয় কনক সারোয়ার ভাইকে করতে পারতো, ইলিয়াসকে করতে পারতো। কনক সারোয়ার ভাইকে ইভেন তার একটা পিএইচডিও আছে, এই যে লার্নেড ম্যান, উনি একটা ভালো অ্যাডভাইজার হইতে পারতো, উনি তো নিজে থেকে কোনো কিছু বলবেন না। বাট আপনাদেরকে মনির হায়দারকে করতে হলো যে ডিজিএফআই পেড এজেন্ট ছিল। আমি ওনার হিস্ট্রি জানি, ওনার সাদেক হোসেন রুমি যিনি ডিজি ডিজিএফআই ছিল অনেক আগে, উনি ওনাকে ডিজিএফআই, উনি ওনার সাথে কাজিন হয়, ও নিয়ে আসছিল এখানে। সো আমি এখানে যেটা মনে করি যে নেক্সট কে চিফ হবে সিম্পল, যারা সরকার ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে তা হবে। আপনারা হিসাব করলে, আমি নাম বলতে চাই না, নাম বলতে চাই না, অনেকে পরে এটার মধ্যে আমার পার্সোনাল রিলেশন অন্য কিছু খুঁজে বেড়াবেন, বাট কথা হচ্ছে হিসাব করে দেখবেন যারা মানে ওরকম আওয়ামী জেনারেল হওয়ার পরেও তারা ছাত্রদের দিকে গুলি করেনি এবং তাদের সৈন্যরা ছাত্রদেরকে রক্ষা করেছে, সেই সেনাপ্রধান হওয়ার যোগ্য। বাট কথা হচ্ছে এখন আরেকটা কোশ্চেন, আচ্ছা জেনারেল ওয়াকারকে কিভাবে সরাবেন? শোনেন, আহ এটা হচ্ছে আমাদের মিলিটারির মধ্যে যেটা হয় আর কি, সেটা হচ্ছে আমাদের একটা জিনিস থাকে হচ্ছে ইনস্টিংক্ট, সেটা হচ্ছে যে কোনো একটা সিচুয়েশন আমাদের টাস্কিং দেওয়া হয় যে তোমার টাস্কিং হচ্ছে এটা, এখন এটা কিভাবে করবে। মনে করেন যে আপনাকে বললো যে কি ওই আপনাকে সূর্যের ওখান থেকে গিয়ে সূর্যের স্যাম্পল আনতে হবে, হিটের কাছে যেতে পারবেন না তো। আমার যদি কোশ্চেন করে আমি বলবো যে ঠিক আছে আপনি আমাকে কি টেকনিক্যাল সাপোর্ট দিবেন, ওইখানে যাওয়ার মতো টেকনিক্যাল সাপোর্ট দেন তাহলে আমরা ওর কথা কোনো কাজেই অবিশ্বাস মানে অসম্ভব বলতে কোনো কথা নাই, অসম্ভব কোনো কথা নাই। আপনি এখন মনে করেন আমি একজন গোয়েন্দা সংস্থার প্রাক্তন বলি, আমি একজন গোয়েন্দা সংস্থার লোক, এখন জিওসির হাড়ির খবর শুনবো, অনেকে জিওসির বাসায় কি রান্না হয়েছে, খুব ইজি, ওখানে যে কটা মেসোয়াটার আছে বা কুক আছে ওগুলো আমার সৈনিকদের মাধ্যমে পাঠায় আসতে কি কি রান্না হয়েছে আজকে, কি কি গ্যাস হয়েছে, মানে যে কোনো একটা টাস্কিং। সো এই টাস্কিংটার সমাধান অনেকগুলো আছে, আমি একটা একটা রাফলি বলে দিতে পারি। এখন আমরা বত্রিশ নম্বরের ইয়াতে দেখছেন জাস্ট প্রফেসর ইউনূস জেনারেল ওয়াকারকে ডাকবে, হ্যাঁ এটা কিন্তু ক্লিয়ার ওই নেত্রা নিউজের সঙ্গে ইয়ার পরে যে গোয়েন্দা সংস্থাগুলোর কোনো কন্ট্রোল যে প্রফেসর ইউনূসের নাই এবং সেনাবাহিনীর উপর নাই, এবং নেত্রা নিউজের সংবাদ করার পরেই কিন্তু ওই জিনিসটা আসছে যে তারা এখন উনি রাজি হয়েছেন। উনি ডাকবেন প্রফেসর জেনারেল ওয়াকারকে, ডেকে লিস্ট লিস্টটা ওনার কাছে আছে, অনেকেই ওনার কাছে পাঠিয়েছে আমি জানি, লিস্টটা দিয়ে বলবে যে এই সমস্ত অফিসারকে just send them home right now, আর যাদের অ্যারেস্টের ওয়ারেন্ট বের হয়েছে তাদেরকে পুলিশকে অ্যারেস্ট করতে হবে, তার বাসায় থাকতে পারবে না, করো, if not you just put your resignation today. উনি করলেন না, উনি এসে একটা সাংবাদিক সম্মেলন করবেন, সাংবাদিক করবেন, জনগণ প্রফেসর ইউনূসের পাশে আসে এবং সারা দেশ থেকে আওয়াজ উঠবে যে ওয়াকার যেন স্টেপ ডাউন হয়। সো ইচ্ছা করলে অনেক পদ্ধতি আছে, করা যাবে। এখন আসি হচ্ছে অপারেশন ডেভিলস হান্ট। অ্যাকচুয়ালি আমি এটা নিউজে দেখলাম এক হাজার তিনশো আট জন ডেভিলস হান্টের আন্ডারে। জিনিসটা হচ্ছে এই অপারেশন অর্ডারটা অ্যাকচুয়ালি যে নিউজটা যখন বের হয়েছে তখন কিন্তু হয় নাই। আমি এখন যে কথা বলতেছি এর বাংলাদেশের যে এর আগের দিন যে ডেটটা ছিল সেই ডেটে রাতের বেলা ফাইনাল হয়েছে যে অপারেশন আর্মিতে যেটা হয় যে কোনো অপারেশন হলে এটা একটা অপারেশন অর্ডার বের হয়। অফিসিয়ালি এখন পর্যন্ত অর্ডারটা বের হয় নাই, হয়তোবা এতক্ষণে সাইন হয়ে গেছে।
সাইন হয়ে যাওয়ার পরে এই আপনারা একশো এক হাজার তিনশো আট জন যে অ্যারেস্টের ইয়াটা দেখতেছেন, এটা হচ্ছে মেইনলি পুলিশ ইয়ে করেছে। আপনি কিন্তু কোথাও পাবেন না যে সেনাবাহিনীর বারত দিয়া যে এই অপারেশনের আন্ডারে তারা এই অপারেশনগুলো করেছে। বাট প্রথম কথা হচ্ছে এই অপারেশনটা চালানোর কথা ছিল হচ্ছে পাঁচই আগস্টের পরে। যখনই একটা কন্ট্রোল এসেছে তখনই কিন্তু এই আওয়ামী, এবং আমি আপনাকে জাস্ট একটা জিনিস বলি, সেনাবাহিনীর ভিতরে যখন এটা নিয়ে আলোচনা হয়েছে, যখন অপারেশন অর্ডার নিয়ে যখন কনফারেন্স হয়েছে, এর মধ্যে অনেক জেনারেল, অনেক কমান্ডিং অফিসার তারা ইয়া দিয়েছে, আমরা কি শুধু আওয়ামী লীগ কেন ধরবো, যারা দোষ করে তাদেরকেই ধরবো। আরে ভাই, আপনি আওয়ামী লীগের সময় তখন কি বলছেন? তখন তো জয় বাংলা বলে যারা কি বলে দাড়ি টুপি আছে তারাই জঙ্গি, ওই কথাগুলো বলেছেন। আর এখন হঠাৎ করে আপনার ন্যায় নীতির মানে কঠিন ন্যায় নীতির ধারক হয়ে গেছেন আপনি। একটা জিনিস বুঝছেন যে সেনাবাহিনীতে এখন পর্যন্ত যারা পাঁচই আগস্টের আগে অধিনায়ক ছিল, যারা ব্রিগেড কমান্ডার ছিল, তাদের সৈনিকদেরকে বলছে যে দাড়ি টুপি মানে হচ্ছে জঙ্গি। সেম সিওরা রয়ে গেছে, একটা পার্সেন্টেজ চেঞ্জ হয়েছে। যেমন ঢাকার ফর্টি সিক্স ব্রিগেডের তিনটা সিওর মধ্যে আমি যতদূর জানি একটা চেঞ্জ হয়েছে, আমি জানি না এর আগে যে চেঞ্জ হয়েছে কোত্থেকে আসে, বাট দুই বাকি দুজন কিন্তু আগের আগের হিসাবেই আছে, এবং তারা এতদিন কিন্তু ওই কিলিং এর সাথে জড়িত ছিল। সো তারা এখন নতুন ভাবে কি বলবে, আওয়ামী লীগ ধরো। আমি সাভারের একটা গ্রাউন্ডের একটা ইউনিটের অফিসারের সাথে কথা বলছি, বলছে স্যার আমার সিও, আমার কমান্ডার, আমরা আওয়ামী লীগের নেতার বাইরেতে অস্ত্র আছে, আছে, ইনফরমেশন পেয়েছি, অপারেশন করতে যাচ্ছি, আমাকে অপারেশন করতে দিচ্ছে না। কারণ নাইন ডিপ তখনও সেই জেনারেল মঈন থেকে শুরু করে সবাই আছে। সো এই সিচুয়েশনে আমি মনে করি যে আমাদের জেনারেল ওয়াকারকে চেঞ্জ করা উচিত, এবং এটা যদি প্রফেসর ইউনূস, উনি একজন বিজ্ঞ লোক, উনি ইচ্ছা করলেই পারবেন। উনি যেটা মনে করেন যে জেনারেল ওয়াকার সরে গেলে একটা এনার্কি হবে, রং। এই আর্মির যে মাস গ্রুপ যেটা আছে, এই কমান্ড ন্যাশনালটা কোনো চেঞ্জ হয় নাই দেখি এখন আপনার কাছে মনে হচ্ছে একটা এনার্কি হবে। কোনো এনার্কি হবে না, কোনো এনার্কি হবে না। জেনারেল ওয়াকার অলরেডি বুঝে গেছে his numbers are counted, days numbers are counted. এই জন্যই এখন বিএনপির সাথে লিয়াজো করার চেষ্টা করে। এর আগে চেষ্টা করছে ইসলামী দলগুলোর সাথে, যে ছাত্রদেরকে উস্কানি দিছে যে তারা একটা দল গঠন করবে, একসাথে তাদেরকে দল গঠন করে যাবে। বাট এখন এখন কোথায় সে ছাত্রদেরকে পিঠ দেখাই দিছে। এবং আজকে পিনাকিদা খুব ভালোভাবেই বলেছেন যে ছাত্ররা ছাত্রদেরকে অনেক উনি বুদ্ধি পরামর্শ দিয়েছেন, কিন্তু ছাত্ররা কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক দল একটা করার ব্যাপারে এখন পর্যন্ত আমি তাদের কোনো অ্যাক্টিভিটি দেখতেছি না। আবার আমি এর আগে কয়েকটা বলেছি যে সেনাবাহিনীর মধ্যে কয়েকটা গ্রুপ নতুন দল করার চেষ্টা করতেছে, নতুন দল করতে কোনো সমস্যা নাই, অবশ্যই নতুন দল welcome, কিন্তু বুঝতে হবে যে এই দলের মধ্যে যদি আওয়ামী ফ্যাসিস্ট সরকারের লোকজন থাকে, যারা দুই হাজার আঠারো সালে একটা লিস্ট দেখেছিলাম, সম্ভবত আঠারো সালে, যে একশো সাতচল্লিশ জন অফিসারের আওয়ামী লীগে যোগদান, তাদের লোকজন থাকে, তারা চেঞ্জ করে, এটা মেনে নেওয়া যাবে না। এবং আমি মনে করি যে সেনাবাহিনীর অফিসার যারা আছে তারা যদি রাজনীতিতে অংশগ্রহণ করতে চায়, আমার মনে হয় এক্সিস্টিং দলগুলোর সাথে মার্চ, তার নিজের আদর্শ অনুযায়ী এক্সিস্টিং দলগুলোর সাথে মার্চ করলে এইটার মানে জনগণের সাড়া আরো বেশি পাবে। একটা নতুন দল গঠন করে, এবং আমি এটা বলতে পারি নতুন দল গঠন করে এটা আর কিংস পার্টি হওয়ার সুযোগ নাই। কারণ একটা গুড থিং হচ্ছে এখন রাজনৈতিক প্রেক্ষাপটে ডিজিএফআই এনএসআই একদম ইনঅ্যাক্টিভ আছে। এরা যে ম্যানিপুলেশন যেগুলা করতো এগুলা এখন বন্ধ হয়েছে। আমি এরকম কনফার্মেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ, this is good. তাদের উচিত এখন তাদের যে মেইন কাজ সেটা হচ্ছে এই ডেভিলস হান্টে ভারতীয়।